বাড়িতে বাংলা পক্ষের প্রতিনিধি দল, বাঙালি বিদ্বেষের অভিযোগে সরব। রাজস্থানে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার হয়ে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হলো মালদার কালিয়াচকের এক পরিযায়ী শ্রমিককে। সমস্ত বৈধ নথি থাকা সত্ত্বেও তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বলেই অভিযোগ পরিবারের। শনিবার সন্ধ্যায় জালালপুরে ওই শোকার্ত পরিবারের সঙ্গে দেখা করলেন বাংলা পক্ষের নেতৃত্ব। বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়, কৌশিক মাইতি, আব্দুল লতিফ, রজত ভট্টাচার্য এবং জেলা সভাপতি শুভ্রজ্যোতি দত্ত সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। বাংলা পক্ষের অভিযোগ, ভিন রাজ্যে কাজ করতে যাওয়া বাঙালিদের হয়রানি করা হচ্ছে, বাংলাদেশি তকমা দিয়ে আতঙ্ক ছড়ানো হচ্ছে, বাঙালিদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোই আসল উদ্দেশ্য। তারা বলেন, বাংলায় ভিন রাজ্যের শ্রমিকদের অবাধে কাজ দেওয়া হয়, অথচ বাংলার শ্রমিকরা অন্য রাজ্যে গেলে বাংলাদেশি তকমা জুড়ে দিয়ে হেনস্থা করা হয়। বাংলা পক্ষ জানিয়েছে, বিষয়টি নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের সঙ্গে ইতিমধ্যেই যোগাযোগ করা হয়েছে এবং প্রয়োজনে ভারত সরকারের পররাষ্ট্র দপ্তরের সঙ্গেও যোগাযোগ করা হবে। তাদের মতে, এই ঘটনায় বাঙালি বিদ্বেষের স্পষ্ট প্রমাণ মিলেছে। সিপিআইএম, তৃণমূল কংগ্রেসের মতো দলগুলি প্রতিবাদ জানালেও সমস্যার স্থায়ী সমাধান হচ্ছে না বলে মন্তব্য করেছে বাংলা পক্ষ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
পশ্চিমবঙ্গ সরকারের যারা এই যে পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ড, তাদের সঙ্গে যোগাযোগ করেছি এবং এর ফলে এবং যেহেতু এরা পররাষ্ট্রের মধ্যে, মানে তার মুখের ভাষা বাংলা বলে তাকে আজকে বাংলাদেশে পুশইন করা হয়েছে। তার আগে তাকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছিল রাজস্থানে। তো তাই জন্য আমরা ভারতের পররাষ্ট্র দপ্তরের সঙ্গে যোগাযোগ করবো এবং আবার দরকার পড়লে আমরা হ্যাবিয়াস কর্পাস করে আমরা একটা কোর্টেও যাব। সমাধানটা দেখি আমরা কোন স্তরে পাই। কিন্তু আমাদের একখানা ছেলেকে তারা অন্য রাজ্যে কাজ করতে গেছে, ধরে নিয়ে তাকে তার আধার কার্ড, রেশন কার্ড সব দেখানো হয়েছে।
এবং ভোটার কার্ড, এবং তারপরে সে যে স্কুলে, প্রামাণিক স্কুল এলাকার, সেখানকার ওখান থেকে যখন কল করে সব খোঁজখবর করছে, সে এলাকারও ভিডিও দেখানো হয়েছে, এই হচ্ছে স্কুল, সে স্কুল সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, ইনক্লুডিং 41 সালের দলিল এবং তার পরবর্তী দলিলও 47-এর পরে। অর্থাৎ একটা জিনিস আমরা এই ঘটনা থেকে বুঝতে পারলাম যে আসলে বলে না কাগজ দেখাও কাগজ দেখাও, এটা কোনো কাগজের গল্পেতে এরা নেই। এটা আসলে পশ্চিমবঙ্গের বাঙালিদের টার্গেট করে এই বাংলাদেশি রোহিঙ্গা এইসব অজুহাতে বাংলা থেকে খালি করতে যায়। বাঙালির মধ্যে, পশ্চিমবঙ্গের বাঙালি নাগরিক যারা, যাদের রক্তে স্বাধীন হয়েছে ভারত, তাদের মধ্যে একখানা ত্রাস ভয় সঞ্চার করতে চায়। ঠিক আছে, বাংলা ও বাঙালির এই যে দুরবস্থা, এই যে আক্রান্ত অবস্থা ভারতবর্ষে, এর একমাত্র সমাধান হিসেবে কিন্তু রয়েছে ভূমিপুত্র সংরক্ষণ।
দাদা, আমরা দেখি।
মালদায় অধিকাংশ যে ইন্ডাস্ট্রি আছে সেখানে কোনো বাঙালিকে নেওয়া হয় না, ঠিক আছে। থেকে সারা পশ্চিমবঙ্গে যে ইন্ডাস্ট্রি, কোটি কোটি চাকরি তৈরি হয়েছে সব ইউপি, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার লোকজন, কোনো বাঙালিকে নেওয়া হয় না, বাঙালিকে যেতে হয় অন্য রাজ্যে। এই ব্যবস্থার অন্ত চাই। এইসব বিভিন্ন রাজনৈতিক দল, সিপিএম, তৃণমূল, কংগ্রেস, এরা সব পথে নামছে। আমরা খুশি যে পথে নামছে, কিন্তু সমাধান কেউ বলছে না, শুধু প্রতিবাদ করবে, ভোটের দিকে তাকিয়ে থাকবে, এই বিষয় হবে না। আমরা স্পষ্টত পশ্চিমবঙ্গে প্রতিটি বেসরকারি কাজে ভূমিপুত্র সংরক্ষণ চাই। মালদার ছেলে, বীরভূমের ছেলে, নদিয়ার ছেলে, কোচবিহারের ছেলে বাংলায় যত কাজ আছে সেটা আগে পাবে, ঠিক আছে। আর আমরা বাইরে কুকুরের মতো লাঠিঝাঁটা খাবো, আর পশ্চিমবঙ্গে ইউপি বিহারের লোকজন কাজ করবে, এসব হবে না।
বলছি, সঠিক নথিপত্র।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।